হবিগঞ্জের চুনারুঘাট সীমান্ত এলাকায় ফেন্সিডিল সহ তিন পুলিশকে আটক করেছে বিজিবি। আটককৃতরা হল চুনারুঘাট থানার এসআই আরিফ, কনস্টেবল আবুল কালাম ও কমল দে। বিজিবি জানায়, মঙ্গলবার দিবাগত রাত ১২টার দিকে চুনারুঘাট সীমান্ত এলাকায় একটি সিএনজিতে ৩৩ বোতল ফেন্সিডিল সহ তিনজনকে আটক করা হয়। এ সময় আটককৃতরা নিজেদের পুলিশ বলে পরিচয় দেয়। পরে তদন্ত করে দেখা গেছে আটক তিনজনই চুনারুঘাট থানায় কর্মরত রয়েছে। বিজিবির ৪৬ লেফটেন্যান্ট কর্নেল নাসির ঘটনার সত্যতা স্বীকার করে জানান, ঘটনার খবর পেয়ে পুলিশ সুপার জয়দেব কুমার ভদ্র ঘটনাস্থলে আসেন। বিষয়টি নিয়ে পুলিশের সাথে বিজিবির আলোচনা চলছে। তিনি বলেন, সীমান্ত এলাকায় পুলিশ অভিযান করলে অবশ্যই বিজিবিকে জানাতে হয়, কিন্তু আটককৃতরা সাদা পোশাকে ছিল এবং ফেন্সিডিল সহ পুলিশ ছাড়া আর কেউ ছিল না। রাত ১:৩০টায় এই রিপোর্ট লেখা পর্যন্ত পুলিশ সদস্যরা বিজিবির কাছে আটক ছিল। এসআই আরিফের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে ৩৩ বোতল ফেন্সিডিল আবিষ্কার করে। তবে সাদা পোশাকে সীমান্ত এলাকায় কেন, এ প্রশ্নের জবাবে আরিফ কোনো উত্তর দিতে পারেননি।